আমার চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গানের স্থায়ী অংশটি করে শোনাচ্ছি, এরপরে কীভাবে তুলতে হবে দেখিয়ে দেব। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। তো চলুন এবার গানটি তোলা যাক। প্রথমে আমরা একটু স্কেলটা দেখে নিই। সি শার্পের স্কেল, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটা আমরা তুলব জি শার্প থেকে পা। হাওয়ার উপর, হাওয়ার উপর পাতে হবে, হাওয়ার উপর, হাওয়ার উপর চলে মা পা চলে গাড়ি, গাড়ি মা গা মা গা, হাওয়ার উপর চলে গাড়ি। এই লাইনটি দুইবার গাইতে হবে। দ্বিতীয়বারে হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে চলে, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি। চলে হবে সা ধা পা চলে চলে গাড়ি গাড়ি মা গা গাড়ি, লাগে না লাগে না, রেতে হবে লাগে না লাগে না লাগে না, পেট্রোল পেট্রোল লাগে না পেট্রোল লাগে না পেট্রোল ডিজেল ডিজেল পা মা গাড়ি পা মা গাড়ি ডিজেল ডিজেল। পরের লাইন করছি, মানুষ একটা মানুষ একটা মানুষ রেতে মানুষ মানুষ একটা পামা মানুষ একটা দু চাকার দু চাকার গারে সা গারে সা দু চাকার গারে সা দু চাকার মানুষ একটা দু চাকার সাইকেল সাইকেল নিসা সাইকেল নিসা। পরের লাইন যাচ্ছি। কি চমৎকার কি চমৎকার গাড়ির কি চমৎকার গাড়ির কি চমৎকার গাড়ির কি চমৎকার রেতে কি চমৎকার গাড়ির গাড়ির কি চমৎকার গাড়ির মডেল গো মডেল গো পামা গারে পামা গারে মডেল গো। দ্বিতীয়বারে হবে কি চমৎকার কি চমৎকার গাড়ির কি চমৎকার গাড়ির মডেল মডেল পামা গাড়ি মডেল। পরের লাইনে যাচ্ছি। মানুষ একটা মানুষ একটা মানুষ একটা রে পামা মানুষ একটা দু চাকার মানুষ একটা দু চাকার দু চাকার গারে সা গারে সা নিসা। এই পর্যন্ত গানের স্থায়ী অংশ। এতটুকু গাওয়ার পরে স্থায়ী অংশটা বাজাবেন। দু চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার ইস্পাত দিয়া এই সাইকেল গড়া। দু চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার ইস্পাত দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুশো ছটা হয় এক্সেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল।
এবার গানের দ্বিতীয় অংশে যাচ্ছি। শুরু হবে এফ থেকে, এটা হবে গা সা রে গা, এফ থেকে দু চাকায় দু চাকায় করেছে খাড়া, দু চাকায় দু চাকায় হবে গাতে গাতে দু চাকায় দু চাকায় দু চাকায় করেছে রে গা মা করেছে খাড়া, পাতে হবে খাড়া। দ্বিতীয় লাইনে যাচ্ছি। জায়গায় জায়গায় আবার পাতে হবে, জায়গায় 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 পাতে, জায়গায় জায়গায় স্ক্রুপ স্ক্রুপ মাধাপা মাধাপা, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা মাগারে মারা, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা। পরের লাইনে যাচ্ছি। বাহাত্তর বাহাত্তর রেগা বাহাত্তর হাজার বাহাত্তর হাজার রেগা রেগা বাহাত্তর হাজার ইস্পাত ইস্পাত মাপা ইস্পাত বাহাত্তর হাজার ইস্পাত দিয়া দিয়া মাগারে দিয়া বাহাত্তর হাজার ইস্পাত দিয়া। এই সাইকেল এই সাইকেল গা রে সা, এই সাইকেল গা রে সা, এই সাইকেল গড়া গড়া নিসা নিসা গড়া। এই চার লাইন দুইবার গাইতে হবে। এবার পরবর্তী লাইনে যাচ্ছি। চিন্তা করে দেখ না, চিন্তা করে পাতে, চিন্তা করে দেখ না মাপা, চিন্তা করে দেখ না একবার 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 হবে মাগা একবার, চিন্তা করে চিন্তা করে দেখ না একবার। পরের লাইন করছি। দুইশো ছয়টা দুইশো ছয়টা দুইশো দুইশো হবে রেতে, দুইশো ছয়টা দুইশো ছয়টা ছয়টা হবে রেগা, হয় এক্সেল হয় এক্সেল মাপা মাগারে হয় এক্সেল হয় এক্সেল মাপা মাগারে, মানুষ একটা দু চাকার সাইকেল। এরপরে কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। এরপরে বাজাতে হবে আপনারা গানের স্থায়ী অংশটি। নতুন সাইকেল পুরাতন হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরাতন হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও পেডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। এবার গানের পরবর্তী অংশে যাচ্ছি। নতুন সাইকেল পুরান হইবে, একই রকম প্রতিটি অন্তরা একই রকম। নতুন সাইকেল গাতে হবে, নতুন সাইকেল রেগা, পুরান হবে রেগা, নতুন সাইকেল পুরান হইবে, হইবে মাপা হইবে। পরের লাইন করছি। কলকবজায়, কলকবজায় পাতে, কলকবজায়, কলকবজায় জং যে, জং যে মাধা, জং যে মাধা, জং যে ধরিবে পামাগারে, ধরিবে ধরি ধরিবে ধরিবে। পরের লাইন করছি। বেলবাতিরই রেগা রেগা, বেলবাটির ওই রেগা রেগা, বেলবাতির ওই ঠন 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 মাপা, ঠন ঠন মাপা, ঠন ঠন আওয়াজ মাগারে, আওয়াজ মাগারে, আওয়াজ আওয়াজ।
বন্ধ বন্ধ গাড়ি গাড়ি বন্ধ বন্ধ যে হইবে যে হইবে সা নি সা, বন্ধ যে হইবে গারে সা নি সা। এবার পরের লাইনে যাচ্ছি। এক কদম এক কদম আগে না, এক কদম আগে না, এক কদম আ, এক কদম আ পাতে গে না মা পা, এক কদম আগে না বাড়বে বাড়বে মা গা। এই লাইনটি দুইবার গাইতে হবে। দ্বিতীয়বারে এক কদম এক কদম আগে না, এক কদম আগে না, আগে না, সা ধা পা সা ধা পা, এক কদম আগে না, এক কদম আগে না, বাড়বে বাড়বে মাগা। হাজার বার হাজার বার রেতে হবে হাজার বার হাজার বার মারলেও পেডেল, মারলেও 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 হবে গামা, মারলেও হাজার বার মারলেও পেডেল পেডেল পা মা গারে পেডেল পেডেল পা মা গারে। আবার মানুষ একটা দু চাকার সাইকেল, মানুষ একটা দু চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। মুনির সরকার হই আলাস, মুনির সরকার হই আলাস, থাকবে বব মেডিকেল, মানুষ একটা দু চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দু চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। এবার যাচ্ছে গানের শেষ অংশে। প্রতিটি অন্তরা একই রকম। আবারও গা থেকে শুরু হবে। গাতে ফুরাইলে ফুরাইলে সাইকেলের বাতাস, ফুরাইলে সাইকেলের বাতাস, ফুরাইলে গা সাইকেলের বাতাস, রে গা মা পা। পরের লাইন করছি। সেদিন সেদিন হবে, সেদিন পাতে হবে, সেদিন হবে পা মাধা, সেদিন হবে সর্বনাশ, সর্ব পা মা গা রে, সর্বনাশ, সেদিন হবে সর্বনাশ। এরপর লাইন করছি। গিয়ার গিয়ার তোমার, গিয়ার তোমার, রেগা রেগা, গিয়ার তোমার কাজ করবে না, গিয়ার তোমার কাজ, কাজ হবে মাতে, কাজ করবে না, মা পা মা গারে। পরের লাইন করছি। রাখিও রাখিও গারে সা, রাখিও রাখিও বিশ্বাস নিসা, বিশ্বাস রাখিও বিশ্বাস। এবার পরের লাইন করছি। মনির সরকার, পাতে হবে মনির সরকার, মনির সরকার হইয়া লাশ, হইয়া লাশ, মনির সরকার, পাতে মনির সরকার, মনির সরকার হইয়া লাশ, হইয়া লাশ, মা পা মাগা। পরের লাইন করছি। থাকবে ভব, রেতে হবে থাকবে, থাকবে রেতে থাকবে বভ রেগা ভব হবে রেগা থাকবে ভব মেডিকেল মেডি মাপা মাগারি মেডিকেল মেডিকেল মাপা মাগারি। মানুষ একটা দু চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দু চাকার সাইকেল। আপনারা গানটি শুনে নেবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন, এই আশা রাখছি। তো আজ এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।